Kurigram এর সেই সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের যে মামলার বাদী হয়ে মহামান্য হাইকোর্ট বিভাগের আদেশ অনুসারে থানায় মামলা করেছিলেন, সেই মামলার এক নম্বর আসামি চার্জশিটে চার্জশিটভুক্ত মহামান্য হাইকোর্ট বিভাগে আগাম জামিনের জন্য এপিয়ার করলে মহামান্য হাইকোর্ট বিভাগ আগাম জামিন না দিয়ে চার সপ্তাহের মধ্যে বিজ্ঞ দায়রা আদালত Kurigram এ আত্মসমর্পণ করার নির্দেশ দেন। তারই পরিপ্রেক্ষিতে উক্ত মামলার এক নম্বর আসামি Kurigram এর সাবেক ডিসি সুলতানা পারভিন আজকে পূর্বেই দাখিলকৃত মামলার জামিন শুনানি অনুষ্ঠিত হয়। আসামি পক্ষে অনেক আইনজীবী শুনানি করেছেন, বিজ্ঞ আইনজীবী জনাব ফখরুল ইসলামের নেতৃত্বে। অন্যদিকে সংবাদদাতা পক্ষে অর্থাৎ সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের পক্ষে আমি, আমার জুনিয়র সাইদুর রহমান সহ অন্যান্য অনেক আইনজীবী ছিলেন। শুনানি শেষে মাননীয় দায়রা আদালত Kurigram এক নম্বর আসামি অর্থাৎ সুলতানা পারভিনকে জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন। আমরা এই আদেশে ন্যায় বিচার আপাতত পেয়েছি এবং আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশের বিচার বিভাগ একটি অনন্য উচ্চতায় আরোহণ করেছেন এই আদেশের মাধ্যমে। এবং আমরা Kurigram বিজ্ঞ জেলা ও দায়রা জজকে এই আদেশের মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা এবং প্রতিষ্ঠায় যে অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং আমরা যে ন্যায় বিচার পেয়েছি আপাততভাবে, এটা আসলে ওই চার্জশিটেই বলা আছে যে তার বিরুদ্ধে তিনশো চৌষট্টি, তিনশো সাত সহ অন্যান্য সকল যে ধারাগুলো আছে সেই সকল ধারার অপরাধে অভিযুক্ত এবং সে এক নম্বর আসামি। এখন এই চার্জশিটে যে ধারাগুলোতে আছে সেই ধারার এক নম্বর আসামির জন্যই মহামান্য হাইকোর্ট বিভাগ জামিন দেন নাই। এই বিবেচনায় হয়তো মহামান্য হাইকোর্টের আদেশ মোতাবেক বিজ্ঞ জেলা ও দায়রা জজ এখানে যথাযথ আদেশ দিয়েছেন।